দে চুল।
না।
না, কেমন আছো মামা?
ভালো, দশটা টাকা দি।
দশ টাকা না, তোকে আরো বেশি টাকা দেবো মামা, কোনো সমস্যা নেই। যে খাওয়া দাওয়া সকালে কি খাইছো?
হ্যাঁ খাইছি।
কি খাইছো?
ভাত খাই।
এই তুমি বারবার থেকে অসুস্থ নাকি?
হ্যাঁ।
কি অসুস্থ, কি হয়েছে?
দশটা টাকা দি।
দশ টাকার বেশি দিলে হবে না? দেই হাতের নখ দেখি, ওই হাতের নখ দেখি, এগুলো কেটে পরিষ্কার করে দিই।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে মোজ বড় হয়ে গেছে, চুল কেটে পরিষ্কার করে দিই। হ্যাঁ, কেন দশ টাকা তোমার দেবো আমি, এই যে দশ টাকা নেবো, দশ টাকা দাবি, আর বেশি না, আর বেশি নিবা না?
দশটা টাকা দি। হ্যাঁ। না।
হ্যাঁ, তো দাঁড়া, কোন চলে যাচ্ছিস? চুল কেটে দেবো না? হ্যাঁ, গোসল করিস না কয়দিন মামা?
হ্যাঁ। কই
কয়দিন করো না কম মামা?
প্রতিদিন।
আমার আমার দাড়ি কাটতা নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না দাঁড়াও, আ দাঁড়া না মামা, এটা বয় না, চুল কেটে দে, ওই মোচ কেটে দে চুল।
বড় দেবো না, বড় না,
এদিকে আয়, আমার সাথে এদিকে আয়, বসা পাবে, এদিকে আয়।
বড় দেবো না, বড় দেবো না, না।
আমার কথা না শুনে তুই কোন যাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ
চুল কাটো লাগবো।
হ্যাঁ, তো চুল কাটা লাগবে, গোসল হওয়া লাগবে, তোর হচ্ছে গিয়ে এই প্যান্ট শার্ট সব পরিষ্কারটা নতুন তা হবে। ছেলে দৌড় মারলি কে তুই? আমারে দৌড় পাড়ালি কে মামা? দৌড় পাড়ালি কে? এটা বসো, সুন্দর করে বসে। হ্যাঁ,
আমি তো অসুস্থ, যাই আমি বাথরুমটা করে আই.
তোর বার তোরে আমি ই দেব,
বাথরুমটা করে চল, বাথরুমটা করে আই.
আমি তোমারে ট্রিটমেন্ট দেবো।
হ্যাঁ বাথরুমটা করে আই.
বাথরুম কোন জায়গা? ওই যে তুমি যাও নাকি প্রতিদিন?
হ্যাঁ চলো যাই। হ্যাঁ
হ্যাঁ, তুমি বসো। আর কি, তুমি কি অন্য কোনো ব্যবসা ট্যাবসা করো নাকি? গাঁজা টাজা বা অন্য ব্যবসা? কি খাও? বিড়ি খাও? কটা বিড়ি খাও দিনই? বাহ মা বাহ, এটা সুন্দর করে বাহ বাহ মামা। এ চুলি দেখ কি ময়লা উকুন হয়ে গেছে। ওরে সুবহানাল্লাহ, বাহ মামা। হ্যাঁ এ মা, তোর সাথে খুলনায় দেখা হলো না মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুলনায় শিববাড়ির মোড়ে। তা তুই যশোর কবে আছিস মামা? তোমার নাম কি তো? এ মামা, তোমার অরিজিনাল বাড়ি কোনে মামা? হ্যাঁ, মামি আছে? মামি আছে? বিয়ে করিস নাকি? হ্যাঁ, তোমার এই যে মাঝে মাঝে আমি পরিষ্কার করে দিই, এটা তোমার ভালো হয় না? তাই তুমি দৌড় মারতে আমার বগা জগা দিচ্ছ কেন? হ্যাঁ, এই যে নখে কি এগুলো ময়লা না? এত বড় নখ ভালো মানুষ রাখে? তুমি তো ভালো মানুষ। আচ্ছা সত্যি কথা কও, তুমি বিড়ি, তুমি গাঁজা টাজার ব্যবসা করো? হ্যাঁ, খাও গাঁজা খাও? হ্যাঁ, দাঁড়া মামা, দাঁড়া, এটা দাঁড়া, তো পার নখ দেই, পা আগা, এটা এটা তুই তো ভালো বুঝিস মামা, তা তুই এগুলো নিজেই তো ফেলাই দিতে পারিস।
এটা হওয়া
দাঁড়া এটা দে। যশোর কতদিন থাকবা? হ্যাঁ বয় মামা, চুল কেটে দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ
কি কাটতে গো?
হ্যাঁ, কারণ ময়লা হয়ে গেছে না মামা। তুই মনিহারের সামনে থেকে শুধু রাত্রে যাস মনিহার? তুমি কি শুধু রাত্রি মনিহার থাকো? এত ময়লা, তুমি তো বোঝো, ভালো মন্দ বোঝো, বিড়ি খাওয়া বোঝো, গোসল করতে পারো না প্রতিদিন? হ্যাঁ, আরে মাথার ভিতরে এত ময়লা থাকলে সেই আহ, তোর আহ, ঘা হয়ে যাচ্ছে যে মামা। বাড়ির ঠিকানা কিন্তু একটা সুন্দরভাবে বিসমিল্লাহ কও। আমি খুলনায় গোসল করিস আর গোসল করি না? হ্যাঁ, কেন? আরেকটা আছে। কেন আসতে কেন ধরে দেবা?
ওইটাও দেবো, নেট ওইটাও দেবো।
মামা তুই কি সেকা টাকা খাইছিস নাই? কত সত্যি কথা তাহলে ভালো হয়েছে। হ্যাঁ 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 সত্যি ওই কথাটা কবি, তার নাম কবি আছে। হ্যাঁ ক্যামেরার সামনে যারে ভালোবাসছে তার নাম বলবি তো তার কারণে আজকে আমি রাস্তার পাগল হয়ে গেছে, তাই না? হ্যাঁ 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 বলো দাদা। মা গাছের মাথায় ঘা হয়ে গেছে, পুরো মাথায় ঘা আছে। এটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন তাইলে তো আর ঘা হয় না। ভাই পা ঢেলে দেবো। তুমি বলো বলো দেখি।
জুতো খোলো,
যারে ভালোবাসছে তার নাম কি মামা? হ্যাঁ তার নাম কি? তার নাম কি মামা? সত্যি কথা এই
ওর মাথায় একটু ওষুধ লাগাই দিতে হবে।
হ্যাঁ তোর নাম বল যে মামিরে ভালোবাসছে, যারে ভালোবাসছে তার নাম কি? হ্যাঁ নাম নেই না? ওর কথা বলতে পারবে না? হ্যাঁ কি গায়ে সব জায়গায় গায়ে এগুলো কি হয়ে গেছে? কি গায়ে হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আছে মামাতে, এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা, ঠিক আছে? আর ময়লা মাটির ভিতর ঘুমোবা না, বাসা পড়া করে দেবো না? মামিরে এনে দেবে? হ্যাঁ দিলে বলো, বেশ দিলে বলো।
এই মামা না, আমি দেখছি সমস্যা নেই। সমস্যা
এই রাতুল, এদিকে আয়। এই রাতুল, এদিকে আয়, এদিকে আয়।
তুমি একাই পড়ো? হ্যাঁ, কি সাথে মামা?
আলু বলো না, ওই যে, আরে এদিকে আয়। ওই যে ওই যে পাগল পাগল, এদিকে আয়, তুই এদিকে আয়।
দাঁড়া, তুই গিয়ে তারপরে ওটা পিকনিক দুটো দিন দে। তোমার আব্বুর নাম কি মামা? তোমার আব্বুর নাম কি? হ্যাঁ, নাম নেই? তুমি যারা ভালোবাসতে, যার কারণে আজকে রাস্তায় চলে আসছো, সেই সঙ্গীর নাম আজকে কিন্তু কয়ে দেওয়া, ঠিক আছে? হ্যাঁ। তুমি কি কাউরে ভালোবাসতে? তাই? হ্যাঁ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন যশোর শহরের ফুলের বাজারে। মানুষটা বর্তমান অবস্থান এইখানে যাইতেছিল, আসলে থাকে মনিয়ারের সামনে রাফাক আইল্যান্ডে, তাই তো? বাড়িতে কোথায়? বাড়ি নাই বলে। তারপরে ভিডিওটা শেয়ার করবেন যদি তার পরিবারের কাছে সে পৌঁছাইতে পারে, আমরা যেন তার পরিবারের কাছে তাকে পৌঁছাই দিতে পারি। আর এরকম মানুষের লোকেশন যদি আপনার আশপাশে বা আপনার শহরে থাকে, তো অবশ্যই আমাদের পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে লোকেশন এবং ছবি দিয়ে এই মহতি মানবিক কাজে সহায়তা করবো। ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।